নমস্কার বন্ধুরা, সর্বাণী হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি। দেখো, আজকের রেসিপি হচ্ছে ফ্রাইড রাইস। এটা ভেজ ফ্রাইড রাইস। আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি নিয়েছি দেরাদুন রাইস, নিয়েছি 300 গ্রাম, দেখতেই পাচ্ছ। আমি চালটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে রাখবো। 1 ঘন্টার মতো আমার ভিজানো ছিল। এটা মিনিমাম তোমার আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমার একটু বেশি টাইমেই ভেজানো ছিল, দেখতে পাচ্ছ। এবার আমি একটা ডেচকিতে জল বসিয়ে দিয়েছি, গ্যাসে ওভেনটা জেলে দিয়ে এবার জলটা বেশ টকবক করে ফুটছে, তখন চাল ধোয়া চালটা ওর মধ্যে দিয়ে দেবো। ভাতটা আগে আমি রেডি করে নেব। এইরকমভাবে যদি ফ্রাইড রাইস করো, ভেজ ফ্রাইড রাইস খুব তাড়াতাড়িই হয়ে যায় এবং খেতেও খুবই ভালো লাগে। আমি কালকে ভিডিও দিয়েছিলাম চিলি চিকেনের। এই চিলি চিকেন আর ফ্রাইড রাইস একসাথে খেতে খুবই ভালো লাগে। পুজোর সময় করতে পারবে, এগুলো সব পুজোর স্পেশাল রেসিপি। এবার আমি ওতে কী কী সবজি দিয়েছি না, গাজর, একটা গাজর দিয়েছি, একটা ক্যাপসিকাম আর ওই 50 গ্রামের মতো তোমার বিনস এরকমভাবে কেটে নিয়েছি। আর এই যে মশলার মধ্যে স্টার অ্যানিস, ডালচিনি, তারপরে জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, 4টে এলাচ আর গোলমরিচ, আমি এগুলো একটু ড্রাই রোস্ট করে নেবো হালকা করে, তারপরে মিক্সিতে গুঁড়িয়ে নেবো। একটুখানি গরম করে নিলে গুঁড়োলে বেশ ভালো মতো পাউডার হয়ে যাবে, একদম মিহি গুঁড়োটা করা যায়। আমি বাজারে রেডিমেড মশলা দিয়ে করি না, অনেক এখন প্যাকেটজাত মশলা বেরিয়েছে, সেই মশলা দিয়েও অনেকে করে, কিন্তু আমি করি না। গোটা মশলা কিনে নিয়ে এসে বাড়িতে এরকম করেই করি আমি। আমি ভাতটা অর্ধেক হয়ে যাবার পরে তারপরে একটু স্বাদ মতো লবণটা ওর মধ্যে দিয়ে দিলাম। তাহলে কি হয়, চালের মধ্যে মানে ভাতটার মধ্যে বেশ একটা নোনতা ভাব এসে যায়, এতে সুবিধে হয়, খাওয়ার সময়তেও বেশ ভালো লাগে। আমি ভাতটা প্রায় তোমার পুরোই করে নিচ্ছি।
90%-এর ওপরেই ভাতটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এটার মধ্যে আমি খানিকটা ঘি দিয়ে দিলাম, বড় চামচ করে ১ চামচ দিলাম, কিন্তু ওটা ডেলা বলে একটু বেশিই পড়বে। আর যদি এরকম পাতলা ঘি হয় তাহলে আর একটু বেশি দিতে হবে, ১ চামচ দিলে হবে না। দেখতেই পেলে আমার ডেলা মতো ঘিটা ছিল শক্ত। এবার এতে আমি কি দিচ্ছি না, এক মুঠো কাজু বাদাম, ভাঙা কাজুই দিয়েছি, এক মুঠো কাজু বাদাম আর এক মুঠো তোমার কিশমিশ। এটাকে আমি ঘিয়েতে হালকা করে ভেজে নিলাম। নিয়ে এবার এই ঘিয়ের মধ্যে এবার সবজিগুলো আমি ভেজে নেব। এবার যারা ঘি না খেতে পছন্দ করে না তারা এগুলো সাদা তেল দিয়েও করতে পারে, কিন্তু আমি ঘি দিয়েই করছি। ঘি দিয়েই ফ্রাইড রাইসটা ভালো লাগে বেশি খেতে। কিন্তু অনেকের খাওয়ার বারণ থাকে তো ঘি খেতে পারবে না, তখন ওই সাদা তেল দিয়েই এটা করতে পারবে। এবার সবজিগুলো একটুখানি ভেজে নেব। হালকা লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে কী হবে, নরম হয়ে যাবে, ভাজাও তাড়াতাড়ি হয়ে যাবে। ক্যাপসিকামগুলো পরে দেবো, আগে আমি বিনস আর গাজরটা দিয়ে দিলাম। আমার রান্নার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আর নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখলে, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো। দেখতে পাচ্ছ ভাতটা আমার একদম পুরোপুরি ধরতে গেলে হয়ে গেছে। আমি আর ঠান্ডা জল টল দিই না, ওই গরম অবস্থাতেই এ করে নিই। এবার হাওয়াতে একটুখানি দিয়ে রাখলেই ভাতটা ঝরঝরে হয়ে যাবে। আমার ভিডিও একটু লাইক করো, শেয়ার করো, তোমাদের কাছে এটা আমার অনুরোধ রইল। আর পুরো ভিডিওগুলো দেখো, আর তোমরা সাপোর্ট না করলে আমি তো এগিয়ে যেতে পারবো না, আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্যে তোমরা সাহায্য করো। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে ভাতটা দিয়ে দেবো। তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, আরও নতুন যারা আসছো তারাও আমাকে একটু ভালোবাসা দিও, এগিয়ে যাওয়ার জন্য একটু সাহায্য করো। আর বন্ধুবান্ধবের সাথে আমার ভিডিওগুলো একটু শেয়ার করো।
দেখো সবজিগুলো আমার নরম হয়ে গেছে, এবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি। আর মশলা তো তোমাদের আগেই দেখিয়েছি কি কি করেছি, সেইগুলো এবার আমি এক এক করে ভাতটা দেবার পরে দেব। আর একটু ঘি দিতে হবে, যা ঘি দিয়েছি তাতে সবজিগুলো ভাজা হয়ে গেছে। তবে বাড়িতে করা তো দোকানের মতো অত একদম চপচপে করবে ঘি ওরকম করে করি না, অল্প যাতে সবাই খেতে পারে সেরমভাবেই করি। আর এতে আমি 2 চামচে চিনি দিলাম। আর লবণ তো তোমার ভাতের মধ্যেও দিয়েছি, আবার সবজির মধ্যেও দিয়েছি। আবার একটু ঘি দিয়ে দিলাম। আমার সব নিয়ে ওই 50 গ্রামের মতো ঘি লেগেছে। আর যে মশলাটা আমি দেখালাম সেইটা আমি এই যে ভেজে এবার গুঁড়িয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম, সেগুলোও এর মধ্যে মেশাবো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো একটু, তাহলেই আমার ফ্রাইড রাইস রেডি হয়ে যাবে। দেখতে পেলে খুব কত সহজে এবং অল্প সময়ের মধ্যে একটা সুন্দর ফ্রাইড রাইস রেডি হয়ে গেল। আর কড়ার মধ্যে এরকম করে নাড়লে, আমি একটু কম করে ভাত দিয়ে আগে একটু বেশি করে নেড়ে নিয়েছি। কড়া তো ছোটো, আর অনুষ্ঠান বাড়ির মতো তো আর বড় জায়গা নয় যে হঠাৎ করে নাড়বো, একটু ধীরে সুস্থে নাড়তে হবে, নেড়ে মিশিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছ ভাতগুলো কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভাঙেনি, একদম পুরো ঝরঝরে, কিন্তু শক্তও নেই, সবাই খেতে পারবে, সেই ছোট থেকে একদম বয়স্ক মানুষ অবধি সবাই খেতে পারবে। আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেল, আমি এবার এটা সার্ভ করব। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আবার আমার কথা হবে।